উর্দু ভাষা, ফার্সি ভাষা উনি শিখছেন গুরুচাঁদ ঠাকুর। আমাদের মল্লকান্দির গিরিকীর্তনের বাড়ির পাঠশালা ছিল, গিরিকীর্তনের পাঠশালায় পড়াশুনো করছে। দশরথ বিশ্বাস পদ্মবিলার পণ্ডিত ব্যক্তি ছিল, তার পাঠশালায় পড়াশুনো করছেন গুরুচাঁদ ঠাকুর। আর ঘরে বসে শাস্ত্র আর বড় কথা হরিচাঁদ ঠাকুর নিকট থেকে সংসার ধর্ম, মতুয়াদের ভক্তদের নিকট কী ব্যবহার করতে হবে, মায়েদের সঙ্গে কী ব্যবহার, সমস্ত কিছু দিয়ে উনি সুশিক্ষায় শিক্ষিত হয়েছে হরিচাঁদ ঠাকুরের মাধ্যমে। সমস্ত গুরুচাঁদ ঠাকুর, পরবর্তীতে গুরুচাঁদ ধর্মের মানে ফাউন্ডেশনটা হরিচাঁদ ঠাকুর করে গেছে, আর বাকি কাজটা গুরুচাঁদ ঠাকুর। প্রথম উনি দেখলেন শিক্ষা বিদ্যা, ব্যবসা। গুরুচাঁদ ঠাকুর জানতেন যাদের ঘরে লক্ষ্মী সরস্বতী অবস্থান সহ অবস্থানে না করে তাদের কোনো উন্নতি নেই। লক্ষ্মী অর্থাৎ অর্থ, সরস্বতী অর্থ বিদ্যা। আমার সমাজের আগে প্রতিটা ঘরে ঘরে লক্ষ্মী এবং সরস্বতী, এদের ব্যবসা শিখে দেন, এদের চাকরি দেবেন, এদের বিদ্যালয় করবেন। কিরকম করছেন? প্রতিটা ভক্তদের প্রতিটা অঞ্চলে অঞ্চলে গুরুচাঁদ ঠাকুর পাঠশালার থেকে বিদ্যালয় করা আরম্ভ করলেন। এই তো গুরুচাঁদ ঠাকুর। গুরুচাঁদ ঠাকুরের লাস্টে জানতেন যে আমার একটা সঙ্গশক্তির দরকার। ওনার মৃত্যুর 5 বছর আগে সবাই ডেকে বললেন, আপনারা মূল হরিগুরুচাঁদ মিশনের সংবিধান যদি না থাকে আমি সংবিধান ফটোকপি জেরক্স করে দেবো, আপনারা করবেন। ঠাকুর স্পষ্ট বলছে, ওড়াকান্দি এখনো হয়, প্রতি মাসের তৃতীয় বুধবারে শান্তি সভা হয়, গুরুচাঁদ ঠাকুরের সময় থেকে হচ্ছে। এক শান্তি সভায় বলছে এখন একটা সংগঠন করার প্রয়োজন, এখন তোর একটা মিশন কর। তারপর এক্সাম্পল দিয়েছে গুরুচাঁদ ঠাকুর, যেমন রামকৃষ্ণ মিশন অথবা হিন্দু মিশন। কলকাতা তখন দুটো মিশন ছিল, একটা হলো হিন্দু মিশন ছিল। হিন্দু মিশন অর্থাৎ এই হিন্দু ধর্ম কিভাবে পরিচালিত হবে তার কার্যক্রম পরিচালিত হতো হিন্দু মিশন থেকে। আর রামকৃষ্ণ মিশন তো স্বামী বিবেকানন্দ করা আপনারা জানেন, ঠিক তদ্রূপ তোরা একটা মিশন কর। তাই এই মিশন গুরুচাঁদ ঠাকুর নিজে সর্বসম্মতি করে গুরুচাঁদ ঠাকুর হলো সভাপতি এবং ভারপ্রাপ্ত বললো আমি তো বয়স হয়েছি, আমি সভাপতি থাকবো, কিন্তু ভারপ্রাপ্ত সভাপতি থাকলো প্রমথ রঞ্জন ঠাকুর। প্রথম বছর 1339 সালে 24শে আশ্বিন এই মিশন গঠিত হলো এবং প্রথম বছরের সেক্রেটারি হলো শ্রীপতি ঠাকুর, দ্বিতীয় বছরের সভাপতি হলো শ্রীপতি ঠাকুর। এইভাবে মিশন চলছে। ঠাকুর যখন 1343 সালে দেহ রাখলেন তখন থেকে শ্রীপতি ঠাকুর মিশনের দায়িত্ব পালন করছেন। এটা হচ্ছে 1343 অর্থাৎ ইংরেজি হচ্ছে 1937 সম্ভবত, আর 1942 সালে আপনার গুরুচাঁদ ঠাকুর দেহ রাখার পরে তো শ্রীপতি ঠাকুর আর প্রমথরঞ্জন ঠাকুর, প্রমথরঞ্জন ঠাকুর পৃথক হয়ে গেলেন। উনি রামদিয়া যেয়ে বাড়ি করলেন 2 বছর মেলা মিলনের রামদিয়া। উনি 1942 খ্রিস্টাব্দে খুলনা মতিয়াখালী লবণচরা একটা আশ্রম করলেন গোপাল সাধুকে দিয়া। ওই আশ্রমে হ্যাঁ হ্যাঁ কোনটা
একটা প্রশ্ন একটু ওই ফাঁকে জানতে চাইছিলাম, রয়ে গেছে কথাটা আমার। কথাটা হইল যে আমি ওই গুরুচাঁদ চরিত্র সুধায় দেখলাম যে
মতিয়াখালী আশ্রম হলো লবণচরা। এটা আমার কথা না, ওই মতুয়া মহাসংঘের যে পত্রিকা বা বই আছে অনেক, গোপাল সাধুর জীবনী আছে, ওই আশ্রমের যারা ছাত্রাবাসের ছাত্ররা ছিল এদেরই পত্রিকা আছে। 1942 খ্রিস্টাব্দে ওই আশ্রমে বসে মতুয়া মহাসংঘ তৈরি হলো। তার সভাপতি হলো প্রমথরঞ্জন ঠাকুর, সেক্রেটারি হলো মহানন্দ হালদার। মহানন্দ হালদার। তাই এটা হলো মহানন্দ হালদারের লেখা। মহানন্দ হালদার কথাটা বললেন যে মতুয়া হরিগুরুচাঁদ মিশনের পরিণতি হলো মতুয়া মহাসংঘ। অর্থাৎ এর একটা টেকনিক করে উনি ছন্দের মাধ্যমে কথাটা লিখে দিচ্ছে। অর্থাৎ উনি বুঝতে যাচ্ছে যে হরিগুরুচাঁদ মিশনের পরিণতি মতুয়া মহাসংঘ, অর্থাৎ হরিগুরুচাঁদ মিশনই মতুয়া মহাসংঘ, এইটা বুঝতে চাচ্ছে উনি। কিন্তু আসলে ওটা না, হরিগুরুচাঁদ মিশন তো ওড়াকান্দি রইল। ওড়াকান্দি তো তখন স্টিল শ্রীপতি ঠাকুর, শ্রীপতি ঠাকুর তো ওড়াকান্দি চালাচ্ছে, পরিচালনা করতেছে। আর ওড়াকান্দি থেকে বেরোয় আসলেন প্রমথরঞ্জন ঠাকুর। ওড়াকান্দি ওনার ভার দিয়ে আসলেন শ্রীপতি ঠাকুরকে, ওনার বিল্ডিং ভেঙে নিয়ে আসলেন, ওনার তিনতলা রাসমণ্ডপের ভাগ পড়লো প্রমথরঞ্জন ঠাকুর, উনি ভেঙে নিয়ে রামদিয়া ওগুলো করলেন। রামদিয়া উনি 2 বছর থাকার পর রামদিয়া উনি থাকতে পারলেন না, উনি খুলনা আশ্রমে কিছুদিন বসবাস করে মতুয়া মহাসংঘ তৈরি করে উনি চলে গেলেন। 47 সাল পড়লো, উনি যেহেতু কংগ্রেস করতেন উনি চলে গেলেন ইন্ডিয়া। উনি ঠাকুরনগর বগুলো বাড়ি করলেন, তারপরে গাইঘাটা বাড়ি করলেন, তারপরে হচ্ছে ঠাকুরনগর বাড়ি করলেন প্রমথরঞ্জন ঠাকুর। এখনো মতুয়া মহাসংঘ চলছে সেখানে। এখানে একই মতুয়া সংঘ দুই ভাগ, শান্তনু ঠাকুর এক মতুয়া সংঘ মহাসংঘ করতেছে, মমতা ঠাকুর ওনার জেঠিমা এক, উনিও বলতেছে আমারটা আদি মতুয়া সংঘ মহাসংঘ চলতেছে। আর ওড়াকান্দি তো মিশন রইলেই, এটা মহাসংঘ প্রমথরঞ্জন এটার মহানন্দ হালদারের একটা চাতুর্য সহকারে উনি একটা লাইন লিখে গেছে, মতুয়া মিশনের পরিণতি হলো মতুয়া মহাসংঘ। এই যেহেতু এরা সবাই মতুয়া মিশনের সঙ্গে ছিল, ওই মহানন্দ হালদারও ছিল, প্রমথরঞ্জনও ছিল। এরা বেরোইয়া যখন মতুয়া মহাসংঘ করলো, ওরা বলতেছে এইটাই মতুয়া মিশন, এইটাই মিশন। এটা না, যে মহানন্দ হালদার লিখতে পারে যে ওরা কিন্তু কিছু থাকবে না, গুরুচাঁদ চরিতে ওড়াকান্দি কিছু থাকবে না। যে মহানন্দ হালদার লিখতে পারে তার পরিণতিতে তো আপনারা সবাই জানেন। যে প্রমথরঞ্জন ঠাকুরকে বড় করার জন্য সে কি না লিখছে গুরুচাঁদ চরিতে, সেই প্রমথরঞ্জন ঠাকুর তার ইসির থেকে ঠাকুরনগর থেকে জুতো খড়ম পিটা করে বের করে দেয় যে তুই আমার নাম দিয়ে এই যে মিথ্যাচারণা এই সমস্ত লেখছিস যে ওড়াকান্দি কিছু থাকবে না। আরে ওড়াকান্দি তো যতদিন ওড়াকান্দি ধুলি থাকবে ততদিন ওড়াকান্দি থাকবে। ওড়াকান্দি ঠাকুররা এই বংশধর না থাকলে ওড়াকান্দি থাকবে। পরবর্তীতে প্রমথরঞ্জন ঠাকুর মহানন্দ হালদার ঠাকুরনগর থেকে বিতাড়িত করছে।
তো ঠিকই, আমার মাটির দাম আছে। ওরে বাবা,
মহানন্দ হালদার ওই যে মতুয়া মহাসংঘের প্রথম সাধারণ সম্পাদক, এই ব্যক্তি মতুয়া মহাসংঘ ত্যাগ করে করলেন কি হরিচাঁদ সেবা সংঘ। ও যখন ওই যে ইসি যে মুর্শিদাবাদ যে বাড়ি করলেন মহানন্দ হালদার, বড় চাঁদগড় জায়গার নাম, বাড়ি করলে বাড়ি করে করলেন আলাদা আর একটা সংগঠন করলেন হরিচাঁদ সেবা সংঘ। দেখেন যে অবস্থা কি, ভাঙনের পর ভাঙন, মিশন ভেঙে ওনারা করলেন মহাসংঘ, আবার উনি আবার সেই মহাসংঘ থুয়ে যেয়ে করলেন হরিচাঁদ সেবা সংঘ। এবার আসি আমার দেশে, আমার দেশে তো মিশন চলছে। বাংলাদেশে বংশপতি ঠাকুর যখন সভাপতি ছিল, মেজ ঠাকুর শশীপতি ঠাকুর সেক্রেটারি ছিল, ছোট ঠাকুর ছিল অর্থ সম্পাদক, কার্তিক ঠাকুর ঠাকুর এরা সবাই সেই মিশন ছিল। পাকিস্তান পিরিয়ডের কথা বলছে। আমার বাবা মারা যাওয়ার পরে মিশনের আবার কমিটি করলাম, আমার বড় হলো সভাপতি, আমি তখন ছিলাম কার্যকরী সভাপতি। উনি 94 সাল পর্যন্ত সভাপতি ছিল বড়বাবু, তারপরে ভক্তরা সবাই আমার সভাপতি ছিল। এইভাবে চলছে মিশনের কার্যক্রম, এইভাবে চলছে, তো আপনারা সবাই জানেন। তারপরে তো যেটা ঐতিহাসিক আপনাদের ওখানে সম্মেলন হলো ঢাকায়, কেউ বলছে দুইবার, দুইবার না, এই পর্যন্ত ঢাকায় আমরা 12 বার রাষ্ট্রীয় সম্মেলন করলাম। আমরা বরিশাল, তখন মেয়র ছিল হিরণ সাহেব, ওনাকে চিফ গেস্ট করে বড় সম্মেলন করলাম। আমরা খুলনায় তালুকদার আব্দুল খালেক সহ একাধিক ক্যাবিনেট মন্ত্রী নিয়ে আমরা খুলনায় হাদিস পার্কে সম্মেলন করলাম। আমরা 2008-এ দুবাই শারজায় সম্মেলন করলাম, আমরা কানাডায় সম্মেলন করলাম। ভারতবর্ষে এমন কোনো প্রদেশ নাই মতুয়া মিশনের কমিটি আছে, সেখানে কার্যক্রম চলছে। এই জন্যে যেহেতু গুরুচাঁদের সংগঠন, এখানে শান্তনু ঠাকুর একটা কথাই বলছিল যে আমি শ্রদ্ধা করি দাদাকে, যে দাদা গুরুচাঁদের সংগঠন এখনো চালিয়ে যাচ্ছে, আমার মিশনের সাথে কোনো আমার মতবিরোধ নাই, দাদার মতো মিশন পরিচালনা করবে। ভারতবর্ষে আসলে দাদা যতটুকু সম্মান পাওয়ার দরকার পাবে, এবং আমিও বলছি তোমরা মহাসংঘ করতেছো করো, আমাদের কোনো আপত্তি নেই, তবে ভারতবর্ষে যারা মিশন করে তাদের তুমি কোনো বিরোধিতা করো না। যেহেতু ভারতের এখনও অর্ধেকের বেশি মতুয়া তারা ওড়াকান্দি তারা ওড়াকান্দির যে সংগঠন সেটা করতে চায়, হ্যাঁ, কিন্তু তারা যাবে কোথায়? তারা ঠাকুরনগরই আসবে, তারা তো আর ওড়াকান্দি যেতে পারছে না।
এটাই বসেন আপনি।
অতএব স্বাধীনভাবে তারা চলছে।
না না, আপনি বসেন, আমি তো গাড়ির ঘরের লোক, এটা কোনো ব্যাপার না।
আর আমার কথা যে সবাই আমরা
আমি হইলাম
মানুষ।
আমরা পদ চাই, তাই না? এখন আমাদের মন মানুষের আগের যে সাধু, আগের যে গোসাই, আগের যে পাগলরা ছিল, এরা তো পদের কোনো লক্ষ্য ছিল না। যখন গুরুচাঁদ ছিল তারা সবাই চাইতো গুরুচাঁদের পাঠ করবে। আমি যাবতিক জীবনে সাংগঠনিক পদ কোন পদের হলাম, এই পদের তাদের চাহিদা ছিল না।
বুঝছেন?
হ্যাঁ, এখন আমরা সবাই তো পদলোভী, এই যে আমি কেটা সেক্রেটারি, কেটা সভাপতি, কেটা অর্থ সম্পাদক, কেটা কোন পদে আছি, পদ নিয়ে আমরা টানাটানি করছি, কিন্তু আমরা কেউ কোনো সময় চিন্তা করি না আরে গুরুচাঁদ করছিল সংগঠনটা, এই সংগঠনে থাকা মানে গুরুচাঁদের কাছে থাকা, আমরা অন্তত গুরুচাঁদের একটু পদতলে থাকার চেষ্টা করি। এই না করে এই পরপর পরপর আমরা আমাদের একটা তিক্ত অভিজ্ঞতা, আমিও এখন বিরক্ত বোধ করছি যে সংগঠন নিয়ে কেন এত নোংরামি, কেন এত। আরে আজকে আমি সম্পাদক আছি, আমার পরিবর্তে আর একজন আসবে, এর পরের টাইম তো আমি আবার হতে পারি উপযুক্ত যে ব্যক্তি, তাই না? তাহলে তো আমরা আবার ডেকে সঞ্জয় দাস যখন সেক্রেটারি, ও 7 বছর ছিল, 7 বছর থাকার পরে আমিও সঙ্গে পরামর্শ করলাম, তোমার তো 7 বছর তুমি রইলে, এখন নতুন আর একটা ছেলে আসছে, শিশিরবাবুরই করি এক টার্ম, এরপর তোমারে আবার করবো। আমি ব্যক্তিগত তার সঙ্গে কথা বলছি, সে কিন্তু এটা মেনে নেয় নাই, তারে কিন্তু তার পদমর্যাদা আমি ঠিক রাখছি। সে সাধারণ সম্পাদকের স্থান কোথায়? সহসভাপতি পর্যায়ে, তারে আমি সিনিয়র সহসভাপতি নিয়ে আসছি। ওই যে বছর শিশিরবাবুর সম্পাদক করলাম, সঞ্জয় দাস সিনিয়র সহসভাপতি করলাম, নিত্যানন্দবাবু কেবলই পরে ওনার, উনি সবার মুরব্বী, কেবলই তাকে নিয়ে আসলাম, কিন্তু এটাও সে মানল না, সে আর একটা গ্রুপিং সৃষ্টি করলো। পরবর্তীতে ইতিহাস, সে সমাজসেবার সঙ্গে যোগাযোগ করে সে সভাপতি করলেন গোকুল বিশ্বাসকে, সে দুটো শাখা করলেন। সে করলেন কি, তখন বিমল কর আর সঞ্জয় দাস দুভাগ হয় নাই, তখন বিমল কররে আবিষ্কার করলো, সে আমেরিকা আছে, আমেরিকার এটা অর্থাৎ বিদেশের সভাপতি বানালো বিমল কররে, হ্যাঁ, আর বাংলাদেশের সভাপতি হলো কেটা? ডক্টর গোকুল বিশ্বাস। কিছুদিন পরে গোকুল বিশ্বাসরে আবার সভাপতি থেকে বাদ দিয়ে বাংলাদেশের সভাপতি করলো কারে? শিবু ঠাকুর। শিবু আমার কাকাতো ভাই। তো যখন সঞ্জয় দাসের সঙ্গে বিমল কর এই গুরুদেবের মতবিরোধ হলো, তখন আবার বিমল কর শিবু ঠাকুরকে বহিষ্কার করে। অবস্থাটা দেখো, শিবু ঠাকুররে বহিষ্কার করে বিমল কর। তাই এরা কত বড় সাংঘাতিক লোক, ঠাকুর পরিবারের একটা ছেলে তুই সভাপতি রাখছিস, তাই না? তারে সভাপতি রাখছিস, তারে যদি বিমল কর বহিষ্কার করলো। এই যে নোংরামিটা, এই নোংরামিটার এখন আপনারা এর বিচার করবেন। আপনারা কেন বা ঠাকুর পরিবারের একটা ছেলে নিয়ে তোরা সভাপতি বললি, আবার তোদের ভিতর দুই ভাগ হইয়া তোরা আবার আর তারে বহিষ্কার করলি। এই হলো অবস্থা। এই জন্য আমার ওই কথা, সংগঠন ভবিষ্যতে আরও হবে, আমি যেটা দেখতেছি ভবিষ্যতে আরো হবে। হ্যাঁ, এখন এই কারণে আমার কথা আছে, যদি কেউ ভালো কাজ করে, সত্যিকারে ভালো কাজ করে, আমরা যদি একে অপরকে সহযোগিতা করে পরামর্শ করে কিভাবে ঠাকুরের নাম ধর্ম প্রচার করা যায় এই চিন্তা ভাবনা করে কেউ যদি কাজ করে, মতুয়া মিশন অবশ্যই তাকে সহযোগিতা করবে, হ্যাঁ, তাকে সাথে নিয়ে চলবে। কিন্তু আমরা যদি বিরোধিতার খাতিরে শুধু বিরোধিতা করি, জোরে সহ্য করতে পারলাম না, ওর বিরোধিতা করবো, সেইটা আমরা সহ্য করবো না কখনো। কারণ এই যে বিশ্ব মতুয়া পরিষদ কথা হচ্ছে, বিশ্ব মতুয়া পরিষদের এই যে আপনাদের নীতি আদর্শ, অর্থাৎ ব্রাহ্মণ বর্জন করার এই চিন্তা ভাবনা নিয়ে যখন ওই ডাক্তার মালাকার, ডাক্তার সরকার, প্রবীণ সরকার, ডাক্তার প্রণব সরকার আর কাঁঠালবাড়ি অর্থাৎ ফকির আছে কিছু লিডাররা ওলাকান্দি গেলেন। ওলাকান্দি গেলেন, সেই দিন আবার মতুয়া মিশনের মিটিং ছিল একটা কেন্দ্রীয় মিটিং। হ্যাঁ, যখন মেজো ঠাকুর ছোট ঠাকুর তাদের এক প্রকার অপমান করে গদিঘর থেকে তাড়াই দিলেন যে আপনাদের এই প্রস্তাব আমরা মানি না, এটা ঠাকুর বাড়ি হবে না কখনো, আমরা অনুমতি দেবো না, আপনারা চলে যান। ওরা ব্যর্থ মনোরথ নিয়ে বেরোয় আসছিল, তখন আমরাই ডেকে নিয়েছিলাম ওদের, ডেকে নিয়ে ওরা প্রসাদ খাওয়াইয়ে বললাম যে আপনাদের যে আদর্শ মতুয়া মিশনের একই আদর্শ, আপনাদের অনেক আগে আমরা মতুয়া মিশন এই কাজটা আরম্ভ করছে, অতএব আপনারা কাজ করেন, মতুয়া মিশনের সমর্থন আপনারা সব দিন পাবেন, পেয়েও আসছে। অর্থাৎ বিশ্ব মতুয়া পরিষদের তৈরির আগে ওই পুলিনির বিয়ে দিছি আমি, ওই লঞ্চ রিজার্ভ করে আমরা গেছিলাম পুলিনির বিয়ে, ওই হরপ্রসাদ বাগচি তো আমি নিয়ে গেছিলাম, এবং আমরা ওখানে যেয়ে বলছি দাদা আপনি বিয়ে করেন। ও সম্পর্কে আমার মামাতো বোন বিয়ে করছিল হরপ্রসাদ বাগচি, সেই কারণে বলছিলাম যে আপনি বিয়ে দেন। আমরা উপস্থিত ছিলাম প্রায় 40-50 জন লোক। এই আন্দোলন তো আজকে না, অনেক আগে আমরা আরম্ভ করছি। সে কারণে আমাদের অনেক হাত পা বাঁধা চারপাশ দিয়ে, চিন্তা করতে হবে ঠাকুরদের পরিস্থিতি। এখনো মতুয়া সমাজ সারা বাংলাদেশে, আমি বাংলাদেশের কথা বলছি, আমাদের থেকে ভারতবর্ষ অনেক এগোনো, এই আন্দোলনে অনেক এগোনো। অর্থাৎ তারা সমাজবদ্ধ না, রিফিউজ হয়ে যাওয়ার পরে এক এক জায়গায় এক একটা কেল্লা মতকের ওই কোনো সমাজের ধারে না, যার যার মতো সেই সেই কাজ করে। কিন্তু আমরা এখনো বাংলাদেশের সমাজবদ্ধ আমরা আছি, তাই না? এখনো সমাজের প্রভাব আছে। একজন একটা কাজ করলে সমাজ থেকে চাপিয়ে ধরে, ব্রাহ্মণরা চাপে না। তুমি মতো মতে কাজ করবা, ব্রাহ্মণরা ডাকেও জিজ্ঞেস করবে না যে তুমি এই কাজ করলে কেন, ডাকে জিজ্ঞেস করবে আমার সমাজ, আমার যারা নমশূদ্রের লোকজন, তারাই তোমারে চাপিয়ে রাখবে, তাই না?
কথা চিন্তা করেন ও কি নির্যাতনে থাকে এই বাড়ি, ঠিক সব আমাদের একই অঞ্চল, একই মিশন না সারা বাংলাদেশ।
এটাই তো চলে। হুম। একই জিনিস একই, ঠিক।
এই জন্যে ওই যে ব্রাহ্মণ লাগায় সেও ওড়াকান্দি আসে, সেও হরিবল কয়, ব্রাহ্মণ যে না লাগায় সেও হরিবল কয়, ওড়াকান্দি আসতেছে সবাই।
হুম।
এখনো এই যে আন্দোলনে আমরা মাত্র শতকরা 25 জন 75 জন এখনো ব্রাহ্মণ দেয়া সেই তথাকথিত সমাজ নিয়ে তারা কাজ করে, 75 জন মতুয়া।
হুম, হুম, হুম।
সবার মন কিন্তু আমাকে রক্ষা করতে হয়, কিন্তু মনে প্রাণে আমরা কিন্তু ওই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, ওই সব ঠাকুরের বিরুদ্ধে। আমি বলবো না যে ওই সব ঠাকুরের তার পক্ষ দেয়, সব ঠাকুরের বিরুদ্ধে। কারণ আমার ঠাকুর ওই উচ্ছেদের জন্যই তো আমার ঠাকুরের আবির্ভাব। আর গুরুচাঁদ ঠাকুর তো পুরো সংস্কারবাদী লোক ছিল, সে কারণে আমি জন্য প্রকাশ্যে বেরিয়ে আসছি। ওনারা এখনো অনুভব করে কিন্তু প্রকাশ্যে বেরিয়ে আসতে পারছে না, সেজন্যে আশাহত হওয়ার কোনো কারণ নেই। ওড়াকান্দি গ্রামের ছিল আগে আমি আর কৃষ্ণ দাস, ওই যে আন্দোলন তিন দিন পর্যন্ত আমাকে সম্মিলন হয়েছিল এর বিরুদ্ধে। হ্যাঁ, এখন ওড়াকান্দি গ্রামের অর্ধেকের বেশি এই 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 চলে আসছে আমাদের মধ্যে। এবং একটা অঘোষিতভাবে একটা আইন হয়েছে ওড়াকান্দি গীতকান্দি আশপাশ গ্রামে, যে যা করুক কেউ কিছু বিরোধিতা করতে পারবে না, আমাদের সবারই অনুষ্ঠান আমরা সবাই তাই না?
এটা তো তোমরা একটা পদে আছি, এখন যে কথা বললাম
এইটা এই জন্যই প্রতিটা অঞ্চলেই কিন্তু আমরা মতুয়া মিশন কাজ করছি এবং যে যা করে আমরা সমর্থন করছি।
একটা পদে আছি, আমরা এই পদে কিন্তু নাই। আমরা ওই চারপাদারে, এই কথা বলবো না, চারপাদারে এই বাড়ির লোক বা এই এলাকার লোক, আমরা এইভাবে কাছে আমাকে চারপে দেবো।
আর যে বইটার কথা বললেন, হ্যাঁ বলেন,
তবে কথা বলেন, কথা একটু শুনি, তারপর কথা বলেন।
ঠাকুর যে মতুল অর্পণের কথা বলছেন, অনেকেই আছে না ওর ভিতর, ওই সব আছে না অনেক, ওই যে আপনার ওই ওরে কি কয়, আর ওই যে বিভিন্ন দেব দেবীর ওই যে না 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 ওই যে এর পাশালি ওর অমুক তমুক কি যেন কি আছে, হ্যাঁ না না ওই যে হ্যাঁ হ্যাঁ আমরা গুলো যেগুলো বাদ দিতে বারণ করছি, ওনারা বলছিলাম, উনি ওটা মানে নেই, উনি ওনার মতো ওটা ছেড়ে দিছে। কত কথা, অনেক কত কথা। এখন ওনার কথা ছিল যে আপনি গ্রন্থটা মিশনকে দেন, আমরা নির্ভুলভাবে বইটা আমরা প্রিন্ট করে দিই, কিন্তু তাও না দিয়ে বইটা কিন্তু দেখেন সর্বসত্য চন্দ্রদল রায়ের লেখা, এটা মিশনের কিন্তু সত্য নেই। পরবর্তীতে আমরা দুই বাংলারই বা ভারতবর্ষের সবার দাবি যে মিশনের থেকে একটা বই বেরোক, যেটা সমস্ত ভক্তরা সেই বইয়ের অনুসারে আলোকে কাজ করবে। আমরা একটা বোর্ড করে দিলাম, কিন্তু এদের সময়ের অভাবে ফাইনাল প্রুফটা আমাদের দেখাতে পারে নাই। এর ভিতরে প্রিয়লাল ছিল, দশরথ গোসাই ছিল, কিন্তু এরাও ফাইনাল প্রুফ দেখে নাই। তার আগে দুটো ব্যক্তি ওখানে, আর পবিত্র কি যেন নাম, আর একটা মনোজ, দুই ব্যক্তি ওই যে পেঁপে গাছ রোয়া যাবে না, ডালিম গাছ রোয়া যাবে না, অমুক তমুক, এগুলো তো একেবারে গুরুচাঁদ ঠাকুরের বিরুদ্ধে কথা। যে ফল গাছগুলো আমাদের সবচাইতে উপকারী, তাই না?
সেনার কথাও লেখা আছে, আবার মালা গাথাও আছে ওইটা।
হ্যাঁ, এই বইগুলো, এইগুলো আমি মাত্র 250 পিস বই আসছে বারাণসীতে, সাথে সাথে আমি আটকায় রাখছি যে বই প্রচার হবে না।
কিছু করে নেন।
এক বছর পরে এই গ্রন্থ নির্ভুল করে আমি ভক্ত সমাজে দেব। তা কিছু লোক বললো যে বাবা একটা খরচ গেছে তো, অন্তত আপনি একটু অনুমতি দেন এই কয়টা বই আমরা একটু এবারের মতো আমরা প্রচার দেই, আগামীতে আমরা সংশোধন করে বইগুলো দেবো। মাত্র
আগে একটু কথা বলি ঠাকুর, আমাদের যে ট্রেনিং দিছে বরিশালে হিন্দু কল্যাণ ট্রাস্ট থেকে, সেখানে আমাদের ব্রাহ্মণরা আমাদের ওই 9 দিনের ট্রেনিং দিচ্ছে, ব্রাহ্মণ সবার সেই ব্রাহ্মণরা ট্রেনিং যে কথাটা বলছে, তা আমি মতুয়াদের কথা বলি নাই, বলতেন তো সমস্যা নেই। কিন্তু আমার বাড়ি পরবর্তীতে আমি যখন আমার দাদা দেখছে যে 100 উপরে শ্রাদ্ধ করাইছে, 100 উপরে বিয়ে করাইছে, উনি দেখে টিকে একেবারে অবাক হয়ে গেছে, তাই এর একটা বই দেবে। কিন্তু সেই বইটা অর্থাৎ আমি এই বইটা ওনার দিয়ে দেবো কিনা এই সমস্যার জন্য আমি সম্মুখীন আছি, যার জন্য প্রশ্নটা করলাম।
না না, এখনো দিন না, বইটা আবার সংশোধন করে একটা নির্ভুল বই আপনাদের দেব। সবাই দেখবেন যে না, বইটা সত্যি ভালো হয়েছে, এমন একটা বই। এই বইটা যেদিন আমরা সংশোধন করব সংশোধিত আকারে।